হাই বন্ধুরা, তো গুড মর্নিং। তো এখন বাজে ঘড়িতে ঠিক, থামো একটু টাইমটা দেখে নিই। এখন বাজে ঘড়িতে ঠিক 8:40। তো আজকে আমাদের আছে পিকনিক। তো ওই যে বাড়ির পিছনে পিকনিক হবে আমাদের। তো সবাই এখন কাটাকুটি করছে বাইরে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এসেছি একটু পাখির খাবারটা চেঞ্জ করতে, জল দিতে, আর খরগোশটাকে বের করে বাইরে খাবার দিলাম। আর ওই দেখো সবাই এখন নিচে তরকারি কাটছে, উনুন টুনুন করা হয়ে গেছে, তিরপাল টাঙানো হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। তো ওই যে বৌদি, সুমি, দিদা, পলি সবাই এখন তরকারি কাটছে ওখানে, আরও সবাই আছে ভিতরে। এই চুপ! আর সবাই তরকারি কাটছে ওখানে। আর ওই যে আমাদের তিরপাল টাঙানো হয়ে গেছে। আর ওই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই যে ওখানে উনান করা হয়েছে, তিনটে উনান করা হয়েছে। যে একটা, একটা, দুটা, তিনটা, আর একটা ছোট্ট দেখে আর একটা করা হয়েছে। যেহেতু তিনটা উনান করতে হয় না, ওই জন্য ছোট্ট দেখে আর একটা উনান করা হয়েছে। তো পাখির খাবারটা চেঞ্জ করে দিই। এই যে সবাই সব কিছু করছে এখানে। তো চলো পাখির খাবারটা চেঞ্জ করি, তারপরে নিচে যাই।
তারপরে আমাদের এই যে সব তরকারিপাতি কাটা কমপ্লিট। আর বৌদি এখন এখানে পেঁয়াজ কাটছে, তারপরে খেজুর আর কাজুটা ভালো করে ছাড়িয়ে নেওয়া হবে। তারপরে একে একে তিনটে উনুনেই আগুন দেওয়া হয়ে গেল উনানটা গরম করার জন্য। আর তারপরে চলে আসলাম টিফিনে। আর টিফিনে ছিল মুড়ি আর মটরের ঘুগনি। তো খেয়ে নিই। আর ওই যে রেন ভাই খাচ্ছে ওখানে।
এই যে সবাই এখন মুড়ি ঘুগনি খাচ্ছে। আর ওদিকে রান্না হচ্ছে, তো মুড়ি ঘুগনিটা খেয়ে নিই, তারপর দেখাচ্ছি যে কী কী রান্না বসেছে। তো এইদিকে এখন এখানে সবজি হচ্ছে, আর
এখানে মাংস হচ্ছে,
এখানে এখন মাংস হচ্ছে, আর চাটনি হয়ে গেল। ওই যে চাটনিটা ওখানে রাখা আছে। আর মাইমাদের মুড়ি খাওয়া এখনো শেষ হয়ে গেল। আর ঢোলু এদিকে খেলা করছে। আর ফ্রাইড রাইসের চাল সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হয়ে রাখা হয়েছে এখন। আর এদিকে ঢোলু খেলা করছে। আর ঢোলু, তুই কিছু বলতে চাস? হ্যাঁ, তারপরে আমি চান করে চলে আসলাম। আর একটু ঠান্ডা লাগছিল, তাই আমি চলে এসেছি একটু ছাদে চান করে। আর একটু আগে প্রচণ্ড রোদ ছিল, আর এখন চারিদিকে দেখেই বুঝতে পারছেন আপনারা যে কুয়াশা কুয়াশা হয়ে আসছে। হালকা হালকা রোদ আছে, কিন্তু কুয়াশা কুয়াশা হয়ে আসছে চারিদিক থেকে। তো চান হয়ে গেল, তো এখন আমি একটু ঠাকুর ঘরে ঢুকবো।
কারণ সবাই যদি বাইরে থাকে তো ঘরের কাজটা কে করবে? তো পূজা করার দায়িত্বটা আজ আমার পড়েছে। তো এখন যাব আমি পূজা করতে, পূজা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে একদম বাইরে পিকনিকে গিয়ে। তো চলো পূজাটা। তো অনেকটা রান্নাই প্রায় হয়ে গেছে, ওই যে ওখানে রাখা আছে। আর এদিকে এখন মাছ ভাজা চলছে, আর এখানে এখন ফ্রাইড রাইসের জন্য রূপা বেশি এখন সব কিছু ভাজাভুজি চলছে। আর ওই যে মাইমা মাইমা এখন উনানে আঁচ দিচ্ছিল, এখানে মাংস। দেখি ঢাকাটা খুলো তো। খুলো ঢাকাটা।
খুলো তো ওদিক দিয়ে, ওদিক দিয়ে খুলো।
তো এই যে এখন মাইমা এখানে এখন মাংস নাড়ছে। বৌদি মাছ ভাজছিল, আর ওই যে ওদিকে ছোট্ট বাচ্চাটা একটা খেলা করছে।
এখন আমাদের পিকনিক
আর ঢোলু আর পুচি ওদিকে এখন খেলা করছে, ওদের দুজনারই বেশি আনন্দ। তো এখন রান্না বান্না হোক আমাদের, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো জ্যোৎস্না বেশি এখন কফি করে নিয়ে এসছে, তো চলো কফিটা খাই। কফিটা দারুণ হয়েছে, মানে মিষ্টি টিষ্টি দারুণ হয়েছে, মানে সব কিছু দারুণ হয়েছে।
কিছু লাগবা? কি লাগ বলো, কি লিবা? ফ্রাইড রাইস লিবা না কি লিবা?
এখন আমরা খেতে বসে গেছি, এই যে খাবার পরিবেশন করছে মাইমা, ভালো করে খাবার দাও সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে তো দিচ্ছি।
আমাকে বেগনি দাওনি না।
তোকে তো এগনি দিইনি।
তো এই যে সবাই এখন খেতে বসে গেছে, তো চলো খাওয়া স্টার্ট করি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিল আমাকে খেতে। তো দিয়ে দিল ফ্রাইড রাইস, চাটনি, মিক্স ভেজ, বেগুনি, আর এখানে আছে মাটন। তো চলুন টেস্ট করে বলি। বলি বেগুনি কেমন লাগছে?
নতুনত্ব।
রেন বল কেমন টেস্ট হয়েছে খাবারে? মাংসটা কেমন হয়েছে বল? ইস, কেমন হয়েছে বল মাংসটা?
মাশাআল্লাহ।
হ্যাঁ আমির কেমন হয়েছে মাংসটা? পুচি দারুণ। হ্যাঁ মোলা বেশি।
পাকিস্তানিদের গ্রাম পড়ে না ছোটগুলো গ্রামে।
ও গ্লাসও নিয়েছে, ইয়েও নিয়েছে।
আমাদের গ্লাসগুলো দিত আমাদেরকে।
আমি দেখবো, ওকে দেখবো। রেন তোকে দিই, তোমাকে ধরো নিয়ে আসছে।
দারুণ হয়েছে।
এত টেস্টি বলার কথা।
বেগুনিটা দেখি।
বাহ বাহ বাহ, আহ আহ, সুপার নাইস।
মাংসটা সিদ্ধ কেমন হয়েছে? কি গরম, প্রচন্ড পরিমাণ গরম।
জানে না বলে দিচ্ছি, অসুবিধা কি আছে?
দারুণ দারুণ সিদ্ধ হয়েছে, খুব টেস্ট হয়েছে খেতে। তোর কেমন লাগছে খেতে? কেমন লাগছে? দারুণ লাগছে।
তো এই যে আমাদের সবারই খাওয়া হয়ে গেল, এবার বসেছে মারা, পিসিরা, বৌদিরা সবাই একসঙ্গে বসে খাচ্ছে। মাইমা, কেমন খাবার দাবার খেলা?
খুব ভালো খেলাম, দারুণ।
টেস্ট কেমন হয়েছে? রূপা পিসি?
এত আইটেম।
তো আমাদের একবারের পিকনিক শেষ হলো, আর এখন বাজে ঘড়িতে বিকাল 3:45। তো 3:45টার সময় মারা খাচ্ছে। তো একবারের পিকনিক শেষ হলো, তো আমাদের আর একবার পিকনিক হবে। তো পিকনিকটা হবে রাত্রেবেলাতে। তো দেখা যাক রাত্রেবেলার পিকনিকে কি রান্না হচ্ছে। তো একবারে তোমাদের সঙ্গে সন্ধ্যার সময় কথা হচ্ছে।
আজকে সন্ধ্যা দেওয়ার দায়িত্বটা ঢোলুর পড়েছে, তাই ঢোলু ঠাকুরকে এখন সন্ধ্যা দেখাচ্ছে। বাবা চলো সব ঘরে ঘরে প্রদীপ দেখিয়ে দাও, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে প্রদীপ দেখিয়ে দাও, ঘরে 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 দেখিয়ে দাও। হ্যাঁ পড়ে যাবে, আর না আর না, ওখান থেকে দেখাও, পড়ে যাবে। হ্যাঁ দেখিয়ে দাও, চলো আসো, চলো ওইটা ঘরে দেখাও। বাবারে চলো, থালাটা ওর জান থেকেও ভারী হয়ে গেছে, ওই জন্য সব ঘরে ঘরে প্রদীপ দেখিয়ে দিল। তো তারপরে ঢোলু তুলসীদানের দিকে প্রদীপ দেখিয়ে দিল। প্রদীপটা রেখে দাও নিচে, রেখে দাও নিচে। হ্যাঁ উঠিয়ে দাও, উঠিয়ে উঠিয়ে সামনে উপরে রেখে দাও, এখানে রাখো, এই দেখো এখানে রেখে দাও। চলো ঘর চলো।
তো এখন আমাদের রাতের পিকনিকের সব জোগাড় করা হচ্ছে, তো সবকিছু আনা হয়ে গেল। এই সুমি, এই সুমি কোথায় যাচ্ছিস? ও জল আনতে। ও সুমি এখন যাচ্ছে জল আনতে।
আমি চললাম আটা আনতে।
এই যে কি বললাম মাইমা?
আটা আনতে যাচ্ছি।
আর জেঠি এখন এখানে ময়াম দিচ্ছে।
দিইনি এখন মনে।
তো এখন রাতে সব জোগাড় হচ্ছে, তো একবার ব্যাক সাইডে ঘুরিয়ে দেখাচ্ছি। তো এই যে আমাদের উনান, আর এখানে ঢোলু এখন পবি কাকু আর ঢোলু বসে খেলা করছে, আর মাইমা বসে এখন কিছু ভাবছে। কিছু ভাবছো মাইমা?
ভাবছি।
এখন এখানে ডালপুরি করা শুরু হচ্ছে। তো মা জ্যোৎস্না বেশি ডালপুরি ছাকছে, বৌদি দাঁড়িয়ে আছে, বৌদি এখন তরকারি করে আসলো বাড়ি থেকে। আর কাকিমা, জেঠি, রূপা পিসি এখন সবাই এখন এখানে কেউ লেচি কাটছে, কেউ গোল করছে, কেউ ডাল ভরছে, কেউ বেলছে। আর মাইমা তুমি কি করছো?
আমি রেসিপি দেখছি।
ও মাইমা এখন রেসিপি দেখছে। তো মাইমা তাই রেসিপি দেখছে আর মোবাইল দেখছে। সন্টু কাকু, মোনা বেশি চেয়ারে বসে আছে। মোনা বেশি একটু কিছু ডাইরেকশন দিবে। মোনা বেশি কিছু দিবা ডাইরেকশন? <laughs> ডলু খেলছে, পলি দাঁড়িয়ে আছে,
আর এই যে উনানে কি আগুন ধরেছে বলার নাই কথা, আর কি সুন্দর একদম ফুলছে, কত সুন্দর ডালপুরিগুলা।
এই যে ডালপুরি, দিনের চাটনি, দিনের মিক্স ভেজ সবজি, আর রাত্রে হয়েছে আলুর দম। মানে রাতের রান্নাটা হয়েছে আলুর দম আর ডালপুরি, আর এই দুটো চাটনি আর মিক্স ভেজটা এটা হচ্ছে দিনের। তো চলো খেয়ে নিই।
তারপরে চলে আসলাম, তো এই যে মুখের মধ্যে দিয়ে দিলাম ডালপুরি আর আলুর দম। তো অসাধারণ হয়েছে খেতে, দুটোই কম্বিনেশনটা দারুণ হয়েছে। তারপরে এখানে মা, জেঠিরা, পিসিরা, বৌদিরা সবাই বসেছে খেতে। তো এইভাবেই আমরা দুবেলা পিকনিক করি, আর আজকের দিনটা খুব।